মনে হচ্ছে চুইংগাম খাচ্ছি।
এই যে এখন এখানে মোম পড়ছে।
ইয়েস বক্স প্যাকিং দেখে নই, কিন্তু খাবারের টেস্ট তো বুঝি।
আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। গুড ইভিনিং, আশা করি সবাই ভালো আছেন। আর লিভিং উইথ পান্ডার আর একটা ব্লগে আপনাদেরকে সব আপনাদের সবাইকে অনেক স্বাগত। তবে আজকের ব্লগটা কোনো ডেলি লাইফ ব্লগিং নয়। হঠাৎ করে বসে বসে মনে হলো কিছু অর্ডার করি, কিছু খাওয়া দাওয়া করি। তো আজকে আপনাদের সঙ্গে একটা অনলাইন ডেলিভারি নিয়ে এসে বাড়িতে খাওয়া দাওয়ার ব্লগই শেয়ার করব।
এই যে এখন এখানে মোম পড়ছে।
আজকে আমরা এখানে বসে বসে অর্ডার করলাম অ্যাবসলিউট বারবিকিউজ থেকে। বারবিকিউজ থেকে জিনিস couple buffet box non veg nine forty নাইনে। কী কী নিলাম সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে।
হুম, স্টার্টারে।
আর আমি অলরেডি এটা অর্ডার করে নিয়েছি, এটা অলরেডি আমি অর্ডার করে নিয়েছি, আমি অলরেডি অর্ডার করে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অর্ডারটা আমার থার্টি সেভেন মিনিটে এসে যাবে। এখানে আমার হয়েছিল এক হাজার একত্রিশ টাকা, আর একশো পঁচাত্তর টাকার একটা কুপন ছিল, সেটা থেকে দিয়ে আমার ওই আটশো সাতচল্লিশ টাকা মতো দাম পড়েছে। যাই হোক, খাবারটা আসুক, এলে দেখা যাবে।
এসে গেছে আমাদের এবিএস বক্স, এটা পরে শেয়ার করছি। এবিএস বক্স প্যাকিং দেখে তো খুবই ভালো লাগছে। এবার খাওয়ার পরে দেখব যে সেটা আর কত ভালো লাগে, যখন পরে এটা প্যাক আপনাদের সঙ্গে আপনাদেরকে নিয়েই খুলব। তো যেমন দেখলেন আমাদের অ্যাবসলিউট বক্সটা এসে গেছে, ওটা এখন আমরা ওপেন করছি। নাকি আমি ভুল ওপেন করছি, এই দিক থেকে হবে ওপেন।
ও, এই দিকটা ওপেন করো প্রথমে। হ্যাঁ, ওটা পরে, প্রথমে এটা ওপেন করো।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ, টেপুল
নিয়ে আয় ক্যামেরাকে। দেখছেন ওরা কি সুন্দর প্যাকিংটা করেছে, প্যাকেজিং তো খুবই ভালো করেছে। তো চলুন এবার, তো এখানে আছে ওই চিকেনের যে প্ল্যাটারটা, বারবিকিউ উইংস, এটা আছে
ফিশের I guess.
Fish টিক্কাটা, আর এটা চিকেন টিক্কা, আর এটা আছে চিকেন বাটার মশলা যেটা দিয়েছে ওটা, এইটাতে আছে পারাটাটা, আর ডাল মাখানি, দুটো বিরিয়ানি দিয়েছে।
হুম,
এখানে ওই
আঙ্গুরি গোলাপ জামুন,
আঙ্গুরি গোলাপ জামুন, রসগোল্লা, সালাড, গ্রিন সালাড, এটাই আছে রায়তা, আর এই দুটোতে দিয়েছে গ্রিন চাটনি।
আর হচ্ছে গ্রিন চাটনি।
তো চলুন খেয়ে দিয়ে এবারে টেস্টটা জানাবো। তো দেখলেনই তো কী কী ছিল। তবে একটু ক্লোজ আসুন। তবে দেখুন, যদিও আমি food vlogger নই, কিন্তু খাবারের টেস্ট তো বুঝি। কাবাবের সাইজটা দেখুন এই, আর এটা ফিশ টিক্কা, ফিশ টিক্কার সাইজটাও এই। আর বিরিয়ানি, বিরিয়ানির কোয়ান্টিটি যথেষ্ট ভালো। আর এইরকম এরকম দু পিস করে চিকেন এক একটা বাকেটে। এবার আমি খেয়ে বলছি, আগে আমি একটু পরোটাটা খাবো ডাল মাখানি দিয়ে। হ্যাঁ মামা খা, ডাল মাখানি দিয়ে খা। তোর একটা আলাদা প্লেট হলে ভালো হতো না?
পরোটাটা খুব শক্ত, খুব শক্ত,
হ্যাঁ না, এই পরোটার পরিস্থিতি বুঝতে পারছেন।
শক্ত, আমি বলছি না শক্ত। আচ্ছা, ডাল মাখানিটা একটুখানি এখানে নিই।
আগে একটু খেয়ে দেখি। হুম, পরোটাটা লাচ্ছা পরোটা, পরোটাটা ঠিক আছে, কিন্তু ডাল মাখানিটা মিষ্টি।
মিষ্টি।
আমরা এর আগে অন্যান্য রেস্টুরেন্টে খেয়েছি, বিশেষ করে আমাদের গোল্ডেন গেটের যে ডাল মাখানি, ওটা তো কোনো তুলনা হয় না। তুমি কি বলো?
একদম দারুণ।
এটা মিষ্টি, আর এটাতে কোনো আমি মাখানির কিছু পাচ্ছি না।
পাচ্ছে না,
আচ্ছা, একটু বাটার মশলাতে দু পিস, তিন পিস, চার পিস, ছোট ছোট নয়, মিডিয়াম পিস দুটো আর এরকম ছোট পিস দুটো দেওয়া আছে।
তাও ছোট ছোট।
ঠিক আছে, আমি একটু টেস্ট করে নিই। পরোটাটা ভীষণই শক্ত।
হুম, এটাও মিষ্টি, হালকা মিষ্টি না।
এটা ঠিক আছে, বাটার মশলা একটু হালকা মিষ্টি হয়, এটা ঠিক আছে, এটা টেস্ট ভালো। কাবাবটা খেয়ে দেখ।
হচ্ছে ফিশটা
হুম
মোটামুটি আমার ভালো লাগছে না, মোটামুটি।
হুম
আর ভেতরে না একটু বেশি সফট আছে,
একটু পজ করো। আমি ফিশটা একটু ট্রাই করছি, একটু গ্রিন চাটনি দিয়ে ট্রাই করছি। এটা মোটেও ভেটকি নয়, এটা বাসা ফিশ, ফিশের কোনো টেস্ট নেই।
আর ভেতরটা কেমন হুম
গ্রিন চাটনিটা দিয়ে খেতে একটু ভালো লাগছে। আর চিকেনটা তো শক্ত, যথেষ্ট শক্ত।
যথেষ্ট শক্ত, বাট টেস্টটা ঠিক আছে।
এটাও একটু গ্রিন চাটনি দিয়ে খেয়ে দেখি, এটা ঠিক আছে।
আমি বলছি টেস্টটা ঠিক আছে।
বিরিয়ানিটা একটু দেখি, কারণ ক্যামেরাম্যানও খাবে, সেই জন্য আমি একটু একটু টেস্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি। হুম, বিরিয়ানিটা দারুণ টেস্ট, সব কিছু ঠিকঠাক, শুধু চিকেনের পিসটা একটু ছোটো। তবে আমি বলবো যে অ্যাবসলিউট বারবিকিউজের এত নাম শুনেছি, আমি কোনোদিন যদিও ওদের মানে রেস্টুরেন্টে বসে খাইনি, আজকে আমি অর্ডার করে খেলাম। ও, আপনাদের সঙ্গে তো এটা শেয়ার করা হয়নি, বারবিকিউ উইংস।
আবার এখানে ডাল মাখানি মিষ্টি, কিন্তু বারবিকিউ সাধারণত একটু মিষ্টি হয়, কিন্তু এটা কিন্তু মিষ্টি নয়, এটা খেতে বেশ ভালো, বেশ ভালো।
মিষ্টি হয়। আরেকটা কথা, স্যালাডে কিন্তু অনিয়ন ছিল না, যেটা আমরা কেটে নিয়েছিলাম।
হুম, আচ্ছা, আর মিষ্টির আর কি আমরা রিভিউ দেবো, মিষ্টি তো মিষ্টিই খেতে।
হ্যাঁ,
মোটামুটি এই হলো বারবিকিউ রিভিউ, আপনারা বুঝতে পারছেন, অ্যামাউন্টও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এবার জানি না ওদের ওখানে গিয়ে বাফেটে খেলে কীরকম কী টেস্ট বা কীরকম কোয়ান্টিটিতে দেয় বা এইভাবে টিক্কার সাইজ এইটুকু থাকে কি না সেগুলো আমি জানি না। আর ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, আমার জেনুইন যেটা মনে হয়েছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। না না, ভিডিওটা আবার অন করলাম, ক্যামেরাটা আবার অন করলাম। রসগোল্লা মিষ্টি তো মিষ্টিই হয়, কিন্তু রসগোল্লা দেখুন এটা কি, মানে এই দেখুন
ভাঙছে না। হ্যাঁ,
পুরো মনে হচ্ছে চুইংগাম খাচ্ছি, ওই জন্য এটা খুললাম। গোলাপ জামুনটা একটু দেখিয়ে দিই। গোলাপ জামুনটা ঠিক আছে, নরম আছে, গোলাপ জামুনটা সুন্দর আছে, রসগোল্লাটা পুরো চুইংগাম, মানে আমি চেবোচ্ছি আপনারা বুঝতে পারছেন।
নরম আছে।